মুক্তিযুদ্ধ ও ইসলামের নামে বাংলাদেশকে বিভাজন করা যাবে না বলে মন্তব্য করেছেন এনসিপি নেতারা। তারা বলেন, দেশ স্বাধীন হলেও রয়ে গেছে ভারতের আগ্রাসন। বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের বিজয় গণ্য করে কথা বলা হয়। দিল্লির আধিপত্যবাদ কায়েম করতে না দেওয়ার হুঁশিয়ারি দিয়ে ওসমান হাদির লড়াই অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন নেতারা।
মঙ্গলবার দুপুর থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বাংলা মোটরে জড়ো হতে থাকেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। বিকেল ৪টায় শুরু হওয়া র্যালিটি শাহবাগ, কাটাবন, পলাশী, শহীদ মিনার হয়ে শাহবাগে এসে শেষ হয়। এই সময় এনসিপির নেতারা বলেন, দেশ স্বাধীন হলেও ভারতীয় আগ্রাসন রয়ে গেছে। বাংলাদেশের স্বাধীনতা ভারতের স্বাধীনতা হিসেবে গণ্য করা হয়। বাংলাদেশে দিল্লির আধিপত্যবাদ কায়েম করতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়ে নেতারা বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে নরেন্দ্র মোদীর দেয়া বক্তব্যের প্রতিবাদ জানানোর জন্য সরকারের প্রতি আহ্বান জানায়।
বাংলাদেশের প্রত্যেকটি প্রান্ত থেকে ভারতীয় আধিপত্যবাদের সব দিকটাকে আমরা উৎপাদন করার মাধ্যমে বাংলাদেশের চূড়ান্ত স্বাধীনতা আমরা অর্জন করব।
এই বাংলাদেশকে আর দিল্লির আধিপত্যবাদের মধ্যে দিয়ে বাংলাদেশের সম্ভাবনাকে নষ্ট করার আমরা কোনরূপ সুযোগ দেব না।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ওসমান হাদির উপর হামলাকে ২৪-এর গণঅভ্যুত্থানের উপর আক্রমণ বলে মন্তব্য করে বলেন, নিজেদের নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করতে হবে। নির্বাচন বানচালের চেষ্টা চলছে বলে অভিযোগ নেতাদের।
সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, বৈষম্যহীন একটি রাষ্ট্র এবং গণতান্ত্রিক একটি রাষ্ট্র কায়েম করা। বাংলাদেশে আমরা সেই লড়াই শুরু করেছি, আধিপত্যবাদ বিরোধী লড়াই আমরা শুরু করেছি। এই লড়াই আমাদের অব্যাহত থাকবে।
দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম আধিপত্য বিরোধী কর্মসূচি অব্যাহত থাকবে জানিয়ে আরও বলেন, বাংলাদেশের স্থপতিরা যে আকাঙ্ক্ষা নিয়ে দেশ গঠন করেছিলেন, এনসিপি সেই আকাঙ্ক্ষা ধারণ করে।
সেই লড়াই শুরু করেছিল, ভাসানীরা সেই লড়াই শুরু করেছিল, আমরা সেই লড়াইকে ধারণ করি।
Tushar Ahmed, DBC news.